কফিলের ছেলের জন্য সান্ডা, এরকম একটি topic ইদানিং সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল হয়েছে। অনেক বড় বড় সেলিব্রিটিরা আবার কফিলের ছেলের জন্য সান্ডা হাতে নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করেছে। আসলে এই প্রতিটা ছবিগুলো হলো এডিট করা। তো আপনি কিভাবে এরকম একটি ছবি এডিট করতে পারেন আমি আপনাকে এখনই দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাকে আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে এবং মোবাইল স্ক্রিনে খেয়াল রাখতে হবে। তো আর কোনো কথা না বেরিয়ে এখনই চলে যাচ্ছি আমরা মোবাইল স্ক্রিনে।
তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজারে। দেন সার্চ বারে লিখতে হবে আমাদেরকে উইগো কাপ। উইগো কাপ লিখে সার্চ করে আমাদেরকে চলে যেতে হবে প্রথম ওয়েবসাইটে। দেন এখান থেকে আবার সার্চ করতে হবে SMM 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 লিখে সার্চ করার আমরা এরকম একটি পোস্ট দেখতে পাবো। পোস্টটিতে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আমরা এমন একটি ইমেজ ফর্ম পেয়ে যাব। সেখানে ডাবল ক্লিক করে আমাদেরকে সম্পূর্ণ ফর্মটি কপি করতে হবে। এখন আমরা চাইলে নিচে দেওয়া অপশনটিতে ক্লিক করে সরাসরি ছবি এডিট করতে পারি, অথবা এখান থেকে স্ক্রিপ্ট কেটে দিয়ে সরাসরি আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর আমরা একটি অ্যাপস পেয়ে যাব। দেন অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ওপেনে চাপ দিলাম। অ্যাপসটি ওপেন হয়ে গেলে দেন এখান থেকে আমরা নিচে দেওয়া অপশনটিতে ক্লিক করে গ্যালারি থেকে আমাদের এরকম একটি ছবি শ্যুট করে সিলেক্ট করে নিতে হবে। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে আমরা কপি করা উক্ত ফর্মটি এখানে পেস্ট করে দেব। ডান পাশে ওকেতে চাপ দিয়ে আমাদেরকে এখন একটু অপেক্ষা করতে হবে। মাত্র 10-15 সেকেন্ড অপেক্ষা করার পর আমরা এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। এইরকম আরও একটি ছবি পেতে আমরা এখান থেকে অন মোর লিখে আবারও ওকে করে দেব। দেন আমরা এখান থেকে আরও একটি রেজাল্ট পেয়ে যাব। এখন আমাদের যে ছবিটিকে ভালো লাগে সেই ছবিটিকে আমরা ডাউনলোড করে নেব। অনেক সময় উক্ত ছবিটির চেহারায় কিছুটা সামান্য পরিবর্তন দেখা দেয়, সেজন্য আমরা চলে যাব সরাসরি স্ন্যাপচ্যাটে। স্ন্যাপচ্যাটে গিয়ে আমাদের উক্ত ডাউনলোড করা ছবিটি আবারও সিলেক্ট করে নিব। তারপর আমরা এখান থেকে টুলসে চাপ দিয়ে চলে যাব ডাবল এক্সপোর্টসে। দেন এখান থেকে আমরা আমাদের অরিজিনাল ছবিটি আবারও সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা অপেসিটিটা 100% করে দিব। তারপর আমরা চলে যাব এখান থেকে আমরা উপরে উইন্ডো অপশনে চাপ দিয়ে ভিউ এডিটসে চলে যাব। ভিউ এডিটসে যাওয়ার পর আমরা ছবিটির সম্পূর্ণ ফেস ব্রাশ করে নেব। ব্রাশ করার পর আমরা আমাদের অরিজিনাল ফেসটি আবারও দেখতে পাবো। আমরা একটু সময় নিয়ে ছবিটির মুখের চারপাশে ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেলে আমাদের এরকম একটি রেজাল্ট চলে আসবে। অ্যান্ড আমাদের ছবিটি প্রায় 100% রেডি। এখন আমরা চাইলে এই ছবিটি এক্সপোর্ট করে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। খুবই সহজ একটি সিস্টেম। ইচ্ছে করলে আপনি আমার এই ভিডিওটি দেখে নিজেই তৈরি করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসবে।
আমার এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন এবং এরকম আরও অনেক ভাইরাল টপিকের বিষয়ে শেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। Thank you for full watching my video.